ও হে গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি একটা ভিডিও নিয়ে, T S gaming Bengali. আর এই নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা একটুখানি মানে একটুখানি হরার গেম প্লে ভিডিও যেরকম বলি। তো এই গেমটার নাম হচ্ছে মেটাল। যেরকম আগের বারের স্টোরিটা তোমাদের বলে দিয়েছিলাম, সেম স্টোরি আছে এটাতেও। তো আমাদের যেরকম স্পন করে দিয়েছে একটা জেলের ভেতরে। তো এখানে একটা খাওয়ার জায়গা আছে, শোয়ার জায়গা আছে, আর একটা বাথরুমের জায়গা আছে। তো এখান দিয়ে আমরা পেলাম হচ্ছে এটা কী বলে একটা কি পেয়েছি, সেই কিটা দিয়ে আমাদের এখানে হচ্ছে খুলে দিলাম হচ্ছে রেঞ্জটা, রেঞ্জটা দিয়ে দরজাটা খুলে দিলাম। আর এখন আমাদের কাজ হচ্ছে এখানে একটা কি পাওয়া যায় দেখি। এখানে এখানে কিছু নেই, একটা কাগজ পড়েছিল, সেই কাগজটা আমাদের দরকার আছে। আর দরজাটা খুলি। আর এটা হচ্ছে যেরকম যে, আরে ওই দরজায় তো লাইটই জ্বলেনি। হ্যাঁ, যেরকম যেখানে যেরকম ছিল সেরকম রাখতে হবে। আর কম্প্রেসারটা চালু করে দিই, যেন এখানে কিলারটা এখানে চলে আসে, ঠিক আছে? যেরম ছিল সেরমই থাকতে হবে, মানে সব বন্ধ করে দিতে হবে যেন বুঝতে না পারে যে আমরা মানে বেরোতে আছি, রিলিজ হচ্ছি। তো আসুক এবার, দেখা যাক কী হয়। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না ভিডিওটাকে, কমেন্ট করতে ভুলো না প্লিজ। আমাদের সাবস্ক্রাইবটা আজকের ভিডিওতে আমরা পাঁচটা সাবস্ক্রাইব রাখছি, আর পাঁচটা কমেন্ট, দুটো কমেন্ট রাখছি, পাঁচটা লাইক রাখছি। তো এখান থেকে চলে এসেছে। আর সামনে আমাদের দেখা যাচ্ছে হচ্ছে একটা কোড দেখা যাচ্ছে, এই কোডটা আমাদের দরকার আছে, তো কোডটা মনে রাখতে হবে, ঠিক আছে গাইস? তোমরা মনে রাখো কোডটা সেভেন এইট নাইনের মধ্যে আছে, ঠিক আছে? এই কোডটা আমাদের মনে রাখতে হবে। তো চলো কোডটা মনে রাখ রেখেছি। এবার আমাদের হচ্ছে এখানে গিয়ে কোথাও গিয়ে হয়তো পেস্ট করতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি কোথায় করতে হবে। এর ভিতরে লক কিটা আছে, ওখানে করতে হবে, আইডিয়া, ঠিক আছে? ওইখানে আমাদের করতে হবে। আচ্ছা আচ্ছা, সেভেন নাইন এইটের মাঝে একটা কোড আমি দেখতে পাচ্ছি। চলো ওখান থেকে বেরিয়েছে, ফের লাইটটা জ্বালাই, দরজাটা খুলি। আর হ্যাঁ, এইখানে আমাদের কোডটা পেস্ট মানে ক্লিক দিয়ে দিই, যদি দরজাটা খোলে তো। আর হ্যাঁ, দরজা খুলে গেছে। আর এখান দিয়ে আমরা একটা হ্যান্ডেল পেলাম, ঠিক আছে? মানে দরজার, ঠিক আছে, দরজার হ্যান্ডেল পেলাম, ওকে। হ্যাঁ দরজা, হ্যাঁ দরজারই হ্যান্ডেল পেলাম। তো ফের যেরম ছিল সেরম দরজাটা আমরা বন্ধ করে দিই, করে দিয়ে দরজার হ্যান্ডেল দরজাতে লাগিয়ে দিই। আর এইখান থেকে এখন আমাদের বেরোতে হবে, মানে হচ্ছে এইখানে দরজাটা ফিসটা খুলতে হবে। কিন্তু একটা ক্রোবার দরকার আছে, কিন্তু ওটাই আমি খুঁজে পাচ্ছি না। ক্রোবার এখানে তো ওই বক্স আছে, এখানে নেই, এখানেও নেই, এখানেও নেই, এইখানে এখানে তো নেই, এখানেও নেই। আমাদের মেন হচ্ছে ক্রোবারটা দরকার, তবে গিয়ে আমি এই বরফটা মানে বের করতে পারবো খুঁচিয়ে।
আর এখানে নেই, এখানেও তো নেই। এক তো অন্ধকার গেমটার মধ্যে আমি কিছু আমি মানে ক্লিক করে যাচ্ছি করে যাচ্ছি। এখানে হতে পারে, হ্যাঁ এখানে পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি। দরজাটা খুলি, ক্রোবার মানে ফ্রিজটা খুললাম, ক্রোবারটা থেকে এটা ভেঙে নিলাম। এখানে একটা চাবি পাবো, চাবিটা পেলে মানে আমি এত কম সময় হয়তো খুব হরর গেম খুব কমই স্কিপ করতে পেরেছি। আর এখানে একটা ল্যাপটপ দেওয়া আছে, ল্যাপটপটা কোনো কাজ করতে পারছি না। আরে ভাই আবার শুনতে পেয়ে গেছে। যাই করতে হবে এবার, যেরম যেরম ছিল সেরমই রাখতে হবে। হ্যাঁ ফের আমরা দাঁড়িয়ে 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 থাকি ভাই। আয় না ভাই, কে আস কি ভাই, কিচ্ছু তো ভুললি না। না না আয় ভাই আয়, কে মারবি ভাই আমাকে, কে মারবি ভাই? একমাত্র কিছু বলার নেই। তোমরা তোমরা কমেন্টে জানাও যে আর কী কী গেম খেলা যায়, ঠিক আছে? আমি হরর গেমগুলো পাচ্ছি সেগুলো আমি খেলছি। কোনো গাড়ির গেম থাকলে প্লিজ কমেন্টে জানিও। আর মাইনক্রাফট খেলবো কি না অরিজিনালটা, ঠিক আছে? অরিজিনালে খেলি, কিন্তু তাও তোমরা বেটা ভার্সন লেখো, ওই জন্য বলছি যে অরিজিনাল, ফের বলছি অরিজিনাল যদি খেলি তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখানেও সামনে গেছে, কিছু নেই, ওর মাইন্ড ট্রিক করছে যেরকম আগের বারে বলেছিলাম। আমার আর কিছু বলার নেই। তো হ্যাঁ গেমটা তো মজা তো আসছে খেলে অ্যাকচুয়ালি বলতে গেলে। হ্যাঁ ও বাইরে বেরোচ্ছে, ঠিক আছে গাইস, ও বাইরে বেরোচ্ছে, ও বেরোলে আমরা এখান থেকে বেরোবো। হ্যাঁ বেরিয়ে গেছে। হ্যাঁ চলো এইখান থেকে বেরিয়ে এবার আমাদের এখানে যা খোঁজার খুঁজতে হবে। এই চাবিটা পেলাম, চাবিটা দরকার আছে। আর এটা খুলি, এখানে কিছু নেই। আর এখানে একটা ওই লিভার টাইপের পেলাম, ওই লিভারটা আমাদের যতটা I guest মানে মনে হচ্ছে যে আরে উপরে তো কিছুই নেই, ওই কোনো একটা জায়গায় লাগতে পারে। আর এখান দিয়ে প্লাস পেয়েছি, ওই প্লাসটা হয়তো কোনো জায়গায় কাজে লাগবে, ঠিক আছে। হ্যাঁ এই প্লাসটা হয়তো এই এইখানে হয়তো কোথাও কাজে লাগবে যতটা আমি জানি, ঠিক আছে। আর এইখানে একটা সরিয়ে জল ফেলতে হবে, ঠিক আছে। আগে আমি দেখে নিচ্ছি কোথায় কী করতে হবে, ঠিক আছে। সে বুঝে আমি আসবো, এসে আমি আমার কাজ করে দিয়ে ভাই পালিয়ে যাবো এখান দিয়ে, ঠিক আছে। কেন খুব তাড়াতাড়ি স্কিপ করতে হবে। আর তোমরা কমেন্টে এখান দিয়ে জানিও যে আমি স্কিপ করতে পারবো কি পারবো না। আর হ্যাঁ যেমন কি আমার এরপর আর কিচ্ছু মানে মনে নেই যে কীরমভাবে খেলতে হবে কি কীরমভাবে করতে হবে, কিন্তু আমি যতটা চেষ্টা করবো জেতার। তো হ্যাঁ খুব কম সময়ের মধ্যে হয়তো আমি স্কিপ করতে পারি, কারণ আমি জানিও না এখন কি বলছি আমি, ঠিক আছে। আমি এখন গেমের দিকে মনে আছে, মানে এখানে আমি কিচ্ছু পাচ্ছি না। আমার একটা এই এটা হচ্ছে ওই কী বলে প্লাসটা দিয়ে কোনো একটা জায়গায় আমাদের ইউজ করতে হবে, সেটা আমি এখনও বুঝতে পারছি না যে সবই তো করে নিলাম, এরপরে কোথায় ইউজ করবো প্লাসটা? তো উপরে যাই দেখি কী হয়। না, এখানেও প্লাসটা ইউজ করার কোনো কিছু নেই। এখন নিচে চলে যাই। আর এইখানে তো কিছু, এখানে কিচ্ছুই পাচ্ছি না প্লাসটা ইউজ করার জন্য। আমি প্লাস অ্যাকচুয়ালি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, প্লাস না লিভারটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু প্লাসটা ইউজ করার জন্য আমি কিছু খুঁজছি। আর সামনে, হ্যাঁ হ্যাঁ এইখানে ইউজ হবে প্লাসটা, যেরকম বলছিলাম, কিন্তু আমি চারিদিকে খুঁজেছি প্লাস কোথায় ইউজ হবে। এখানে কাঁচি পেলাম একটা, প্লাসটা কোথায় ইউজ হবে, প্লাসটা কোথায় ইউজ হবে? তো অলমোস্ট ভেবেছি মনে হয়েছে। এবার কাঁচিটা হয়তো এখানে ইউজ করে ফেলি, করে ফেলে এইখানে একটা মাছ পেলাম। আর এই এইখানে লিভারটা ইউজ হবে, যেরকম বলছিলাম আর কি, লিভারটা এখানে ইউজ হবে। আর এইখানে কী হবে ভাই? এইখানে একটা বালতি পেয়েছি, এই বালতিতে এখন আমার জল তুলতে হবে ভাই। যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে, কোনো দাঁড়ানোর সময় নেই। মানে এখন আমি ফুল গেম প্লের দিকে আছি। আরে ভাই দরজাটা খোল। হ্যাঁ এ যা, হ্যাঁ দরজা খুলে গেছে। এবার এখান থেকে জল নেবো, নিয়ে এখন আমাদের ওই কুয়ার মধ্যে ঢালতে হবে। মেন হচ্ছে ব্যাপার হচ্ছে এটা, কুয়াতে এখন আমরা জল ঢালবো। চলো তো কুয়ার মাথায় এখন জল ঢালতে এসেছি আমরা। জল পড়ে যা। ওখান থেকে একটা ক্যান পেয়েছি, অয়েল can পেয়েছি। তো এখানে অয়েল নিতে হবে আমাদের ওই কিলারের ঘরে গিয়ে, যেটাতে ও থাকে। অয়েলও নিয়ে নিয়েছি। এবার আমাদের হচ্ছে ভাই, হ্যাঁ অয়েল নিয়ে অয়েল নিয়ে নিয়েছি। তেল পেয়ে গেছি, তেলটা আমাদের এখন ইউজ করতে হবে। এইখানে ইউজ হয়ে গেছে। আমাদের ওই চাকাটা ঘুরিয়েও ফেলেছি, ঠিক আছে। এবার আমাদের এবার আমাদের যা করতে হবে খুব সিম্পল, ঠান্ডা মাথায় করতে হবে, ঠিক আছে। দরজা ফরজা বন্ধ করে দিই, এইটা খুলি। কেন ও যদি চলে আসে ভাই আমাকে লুকাতে হবে, লুকানোর জন্য ওখানে যা যেরম ছিল সেরমই রাখতে হবে। এইখানে তো ওইটা ইউজ হচ্ছে না যেটা আমি ভাবলাম। এখানে তো লাইটই নেই, নো পাওয়ার দেখাচ্ছে, মানে নো পাওয়ার আছে। পাওয়ার কই এখানে? পাওয়ারটা আমাদের দিতে হবে তার মানে উপরে। হ্যাঁ আচ্ছা ভাই, হুম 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 উপরে এটা ইউজ হবে। এখন আমাদের এটা ইউজ কোথায় করতে হবে আমি বলে দিচ্ছি, এই বাইরে ইউজ করতে হবে, যেটা দরজার কাছে আছে ওইখানে ইউজ করতে হবে। আর এই গেম প্লেটা আমি করছি, কিন্তু আমার ঠিকঠাক মনে নেই কেন আমরা পরে ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে। ওই জন্য আমি এটা নিয়ে নার্ভাস হচ্ছি, কারণ আমার গেম প্লের দিকে যতটা মন আছে ততটা আমার ভয়েস ওভারের দিকে খুব কমই পরে দিচ্ছি, তো ওই জন্য আরও চলে এসছে ফের। এখন ভাই ওকে যা করতে হবে, সরি আমাকে যা করতে হবে খুব ঠান্ডা মাথায় করতে হবে। ভাই ভাই কিছু না করে ফেলে ভাই, ভয় লাগছে ভাই। হ্যাঁ যা, কিছু হবে না তো ভাই আমার? আরে মেরে দিল নাকি গাইস আমায়?
না ভাই, না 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 না, ঠিক আছে ঠিক আছে, মারেনি। ওটা একটা কি একটা স্মোক টাইপের ছেড়েছিল, ঠিক আছে। ফের আমাদের লক কিটা দিয়ে খুলতে হবে। ওখানে কিছু আছে না? অটোমেটিক খুলে গেছে, মানে অটোমেটিক বলতে কি এই কি লকটা দিয়ে যতবার আমি খুশি খুলতে পারবো। ও স্মোক করতে পারলে আমি হয়তো খুলতে পারবো, অত নেই। আর হ্যাঁ, এর আগের বারে আমি পাঁচবার গেম ট্রাই করেছি সত্যি কথা বলতে গেলে, আর পাঁচবারই মরেছি। একটা কি নিচে একটা কি পা বিছানা থাকে না, ওটাতে আমার পা পড়ে যাচ্ছে, ওর ততবারই আমি মরছি, ঠিক আছে। ওই জন্য এখন কেয়ারফুল, বি কেয়ারফুল হিসাবে খেলতে হবে। মানে পাও যে বাড়াচ্ছি না আমি, খুব রেয়ার মানে দেখে শুনে বাড়াচ্ছি, কেন অনেকবার ওই ক্লিপটা দিয়ে আমি বেরোতে পারছিলাম না, কেন আমি নিজেও জানি না ক্লিপটা দিয়ে কীরমভাবে বেরোতে হয়। তো সেটা আমি আগেরবার অনেকবার চেষ্টা করেছি। তো এইখানে আমাদের হচ্ছে, আর হ্যাঁ যেরকম আমরা বলেছিলাম হচ্ছে আমাদের এটা ফিউজটা ইউজ করতে হবে এইখানে, কিন্তু দরজা মানে ফিউজের ওটা খুলছে না। আর এইখানে আছে চাবিটা, এর পিছনে হবে হয়তো, যতটা আমি জানি। হ্যাঁ, এর পিছনে চাবিটা নিয়ে নিই, খুব তাড়াতাড়ি করতে হবে, মানে বেশিক্ষণ হাতে টাইমই নেই, কেন আমার আর সহ্য হচ্ছে না ভাই, আমি এতবার গেমটা হেরেছি, এবারে জিততেই হবে। আর ফিউজটা যেটা এখানে লাগিয়ে দিলাম, আর কারেন্ট পৌঁছে গেছে, ঠিক আছে, হয়তো হয়তো ঠিক আছে, পুরো শিওর না আমি, হয়তো কারেন্টটা পৌঁছে গেছে ওখানে। খুলে দেখি, হ্যাঁ কারেন্ট এখানে পৌঁছে গেছে, কোনো চাপ নেই। যেরকম কি এটা আমাদের ইউজ করতে হবে, আর ইউজ করলে হয়তো আমাদের এটা ভাই আগে দিয়ে তো নিতে পারবো না। আর হ্যাঁ যেরকম এই আগে দিয়ে আমরা ইউজ করতে পারবো না, এটা নিতে পারবো না। আর লিভারটাও ভাই ওপেন হচ্ছে না, টোয়েন্টি ফোর ওয়াট চাইছে, ঠিক আছে। তো এইখানে এখন টোয়েন্টি ফোর ওয়াট আমাদের এখন খুঁজতে হবে। টোয়েন্টি ফোর ওয়াট কোনটা খুলে গেছে নাকি? না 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 না, টোয়েন্টি ফোর ওয়াট। এখন আমি এটা এখন কীভাবে ইউজ করবো, কারণ আমি তো নিজেও জানি না। হায় রে ভগবান ভাই, চাপে, আমি পুরো চাপে আছি। আর হয়তো এই এইবারে হয়তো ইউজ করতে পারি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার হয়তো ওপেন হয়ে যেতে পারে, ঠিক আছে। চলো হয়ে গেছে গাইস, এবার ওপেন হয়ে গেছে। মানে এতটা খুশি, এতটা খুশি, কিন্তু ভাই ও আবার শুনতে পেয়ে গেছে, এটা হচ্ছে চাপে হয়ে গেছে। এখন আমার যা করতে হবে খুব তাড়াতাড়ি, আমি কিছু বুঝতে পারছি না কী করবো, ঠিক আছে। যেরম ছিল সেরম বন্ধ করেছি, যদি এবার আমি মরে যাই ভাই অবস্থা আমার টাইট হয়ে যাবে, মানে কী বলবো ভাই, এবার আমি মরতে চাই না। এটা আমি প্রথমবার করছি, কারণ আমি জানিও না কীরমভাবে আগেরবার মানে খেলেছি, মানে খেলেছি বলতে কি আগেরবার এতটা অবধি পৌঁছায়নি ভাই, এবার জানি না কী হবে আমার সাথে। মতো বেরোলো দেখতে, এবার যদি দেখা যায় যে লিফটটা গিয়ে উপরে উঠে গেছে, তো ভাই আমার গেম হয়তো এখানেই এন্ড হতে পারে, আমার কিছুই জানি না।
আর হ্যাঁ, ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেরকম বলেছিলাম প্লিজ। আমি আর বলবো না, লাস্ট বলে দিলাম পাঁচটা subscribe please please, five subscribe, ঠিক আছে? এতজন ভিডিও দেখছো, ফাইভ সাবস্ক্রাইব অনলি, ঠিক আছে? লাইক ফাইভ, ঠিক আছে? লাইকটা মানে লাইক পাঁচখানা করো, ঠিক আছে? তাহলে আমি বেশিও বলবো না, বেশি করতে আরও কম না। আর সিরিয়াসলি ভাই আমার কিছু করেনি, কথা বলছি কিন্তু আমার ভয় লাগছিলো, কিন্তু অ্যাকচুয়ালিও কিছু করলো না ভাই। লাক সাথ দিয়েছে আমার, হয়তো এটা গেমের হয়তো নিয়মই, কিন্তু আমি জানি না কেন প্রথম খেলছি। আর এখানে একটা গিফট পেলাম, এটা কিছু কোনো কাজের না, এটা পেয়েছি, এটা এখন আমাদের ইউজ করতে হবে, ওখানে নিচে পাঠিয়ে দিতে হবে। তো এটা ইউজ করে এখন আমরা নিচে পাঠিয়ে দিচ্ছি। এইবারও আওয়াজ পেলো না, কিন্তু যখন আমি তুললাম তখন আওয়াজ পেয়ে গেলাম। বাহ, গেমের নতুনই নিয়ম ভাই বার করেছে। এটা বন্ধ করে দিই। আর এখানে আমাদের ইউজ করতে হচ্ছে এই মবে মানে তেল, কী বলে ওষুধ ইউজ করলে বাহাত্তর দশ, ঠিক আছে? সেভেন টু ওয়ান জিরো, এটা মনে রাখতে হবে গাইস, তোমরা মনে রেখো, ঠিক আছে? এখন আমাদের হাতে ভেতরে গিয়ে আমাদের ওই লকটাতে দিতে হবে, ঠিক আছে? তার আগে আমি ফের কম্প্রেসারটা চালু করে নেবো, ডেকে ওকে একবার, আর দরজাটা আটকে দেবো। তো এটা হচ্ছে সবচেয়ে আমার জীবনের বড় মানে কী বলবো, মানে আমি হেসে ফেলছি, মানে জানি না কী করবো, আমি জিততে পারবো কি পারবো না।
I need to open up when he's inside the room.
আমি বহুত প্যানিক আছি, বহুত প্যানিকে প্যানিকে খেলছি সত্যি কথা বলতে গেলে। মানে এত এতবার ট্রাই করার পরে গিয়ে আমি জিতেছি, মানে জিতেছি বলতে কি, মানে জিতেছি মানে প্রপার আমি তো দিচ্ছি না, লাস্টকে দেখতে পারবে। এক তো এতটা অবধি এসছি আমি, তারপরে যদি মরে যাই মানে অবস্থা আমার খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
Come on.
আর হ্যাঁ, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিই, চিটকানে আটকে দিই, লাইট অফ করে দিই। আর এইখানে আমাদের এখন কোডটা ইউজ করতে হবে সেভেন টু ওয়ান জিরো। আর ঠিকঠাকভাবে আমি কোডটা ইউজ করতে পারছি না।
I need to get out of here before he breaks in.
Seven two one zero, yes, seven two one zero use হয়েছে। ও ভাই মারতে চালু করে দিচ্ছে এখন, যা করতে হবে তাড়াতাড়ি দরজা খোল, তাড়াতাড়ি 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 গাইস, এখন আমাদের ইউজ করতে হবে। আরে যাত্রী, ই ভাই আটকে গেছি। যেরকম বলছিলাম আমরা প্যানিকে আছি ভাই, প্যানিকে আছি সত্যি কথা বলতে কি। আমি দরজা বন্ধ করেছি, Just just ও মানে বেরিয়ে এসছে অলমোস্ট, ঠিক আছে অলমোস্ট।
Come on, think faster.
আর চলো টাটা ভাই, এটা কি হলো, যা এটা কি হলো গাইস? অল তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? লাস্টে আমি এটা মানে স্কিপ করেছি কি করিনি, ঠিক আছে? কেন আমি অলরেডি দরজা খুলে দিচ্ছি, অলরেডি দরজা খুলেছি, বেরিয়েও যাচ্ছিলাম। আর হ্যাঁ, দেখা হচ্ছে, এতটা দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো tata, bye bye, take care, সবাইকে ধন্যবাদ দেখার জন্য, thanks.